হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ঝুমকার বাগান দেখাবো। কি সুন্দর সুন্দর ঝুমকা দেখুন, 21 22 ক্যারেট সব ধরনের ঝুমকা কিন্তু স্বর্ণলতা জুয়েলার্স মৌচাকে পেয়ে যাচ্ছি। ভাইয়া দেখান।
একদম লাইট ওয়েট, মাত্র 4 আনা থেকে ঝুমকা কালেকশন দেখাবো আজকে। আমাদের কাছে কিন্তু সবসময় রাফ ইউজ করার প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। 4 আনা থেকে কিন্তু আমাদের কালেকশনগুলো শুরু।
আচ্ছা, আমরা হচ্ছে এই যে 4 আনাতে এত বড় ঝুমকা দেখুন,
এটা হচ্ছে অনলি 4 আনার মধ্যে, খুব সুন্দর সুন্দর। হ্যাঁ, 4 আনার মধ্যে কালেকশনগুলো শুরু।
খুবই সুন্দর কিন্তু এটা মাইক ঝুমকা যেটা বলে, খুব সুন্দর 4 আনা 21 ক্যারেট।
বেচতে পারবেন যদি আপনি 14,000 টাকাতে কিনেন, 1-2 হাজার টাকা কম পাইতে পারেন। যে
তারপর এটা একটা কিউট ঝুমকা,
এটা হচ্ছে 5 আনা 3 রতি,
মজুরিটা কম পাবেন, যে মজুরি
5 আনা 3 রতি, এটা 21 ক্যারেট এগুলা।
21 ক্যারেটের মধ্যে।
আচ্ছা, তারপরে
না, ওগুলো তো সোনা তো আপনি তো
আর একটা হচ্ছে এটা ভাইরাল
এই যে
আগের গোল্ড যেগুলো
একটা,
পাতা দুল, খুব সুন্দর একটা পাতা দুল 21 ক্যারেটের,
ছিল ওগুলো হচ্ছে আপনার বেশি কম হয়, মানে এক ভরিতে 5-6 আনা কম পান, আর এটা এক ভরিতে 2 আনা কম পান।
যেটা খুব সুন্দর। এটা সিমিলার আরেকটা ডিজাইন আছে হচ্ছে এটা
হলমার্কের সিল মারা আছে আপনার।
এটা হচ্ছে মাত্র 8 আনার মধ্যে, 8 আনা, হ্যাঁ, মাত্র 9 আনা 2 রতি।
8 আনার মধ্যে কিন্তু এত বড় দুল পাচ্ছি, 9 আনা 2 রতি। আচ্ছা, তারপরে দেখাবো ঝাপটা দুল, কিন্তু প্রচুর আছে ভাইয়াদের। এটা একটা সুন্দর ঝাপটা দুল। তারপরে পৃথিবী দুল দেখাচ্ছি, সবগুলো থেকে আমরা একটা দুইটা করে দেখাই।
এই যে পৃথিবীর দুল অনেক সুন্দর, এই পৃথিবীর দুলগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে। এটার ওয়েট আছে হচ্ছে মাত্র 9 আনা 3 রতি, অনলি 9 আনা 3 রতি।
9 আনা 3 রতিতে। এরপরে দেখাবো হচ্ছে এটা, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে 6 আনা।
এটা ওজন আছে 6, অনলি 6 আনা।
তারপরে দেখাবো হচ্ছে এটা 9 আনাতে পাচ্ছি, এটা খুব সুন্দর একটা দুল।
দেখেন 9 আনাতে কত সুন্দর ঝুমকা। লাইট ওয়েটের প্রোডাক্টগুলো কিন্তু স্বর্ণলতাতেই পাবেন আপনারা শুধু।
এই যেটা চন্দ্রবালি মানে দুলগুলা খুব সুন্দর 22 ক্যারেটের মধ্যে পাচ্ছি। তারপরে এইখানে হচ্ছে আমাদের পাশা আছে, অনেক সুন্দর সুন্দর পাশা দেখায়। পাশা শুরু কত থেকে ভাইয়া?
মাত্র 3 আনা থেকে পাশা শুরু।
3 আনা থেকে স্টার্ট করে পাবেন। এই যে
এটা হচ্ছে অনলি 5 আনা।
এটা হচ্ছে আমাদের 5 আনাতে পাচ্ছি, 21 ক্যারেট সবগুলো।
এটা হচ্ছে মাত্র 2 আনা।
এটা হচ্ছে 2 আনা। তারপরে এখানে হচ্ছে 22 ক্যারেটের কিছু দুল আছে খুব সুন্দর সুন্দর। এই যে এটা অনেক ভাইরাল একটা দুল, এই যে এটা, এটা মনে হয় কত ভাইয়া?
এটা হচ্ছে অনলি 2 আনা 1 রতি।
2 আনা 1 রতিতে পাবেন এটা। তারপরে হচ্ছে এই একটা,
সবসময় রাফ ইউজ করার জন্য আপনারা কিন্তু স্বর্ণলতা জুয়েলার্সের যে কোনো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, সবসময় রাফ ইউজ করার মতো।
এগুলো হচ্ছে 22 ক্যারেটের দুল। এরপরে দেখাবো হচ্ছে
এটা একটা পৃথিবী দুল, খুব আপনার মাত্র 2 আনা 3 রতির মধ্যে।
পৃথিবী দুল, 2 আনা 3 রতির মধ্যে এটা। এরপরে হচ্ছে এটা একটা মাইক দুল, এই যে এটা খুব সুন্দর একটা মাইক দুল, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা পাচ্ছি। আর এইখানে এই যে বড় ঝুমকার মধ্যে হচ্ছে এটা, এটা হচ্ছে পৃথিবী ঝুল, 1 ভরি না এটা 1 ভরি 3 আনা।
1 ভরি 3 আনা।
এই যে ঝাপটা কিন্তু প্রচুর প্রচুর কালেকশন পাচ্ছেন।
এই যে 5 আনার মধ্যে সুন্দর একটা ঝাপটা।
5 আনার মধ্যে ঝাপটা,
এটা 6 আনা আর একটু বড়।
6 আনাতে এটা, তো এরকম অনেক অনেক দুল পাবেন আপনারা, অবশ্যই চলে আসবেন।
রাফ ইউজ করার জন্য দুল এগুলা
এটা হচ্ছে রেগুলার পরার জন্য 2 আনা প্লাস, 2 থেকে 2.5 আনা।
মাত্র 2 আনা 2.5 আনা।
সো চলে আসবেন স্বর্ণলতা জুয়েলার্সে, মৌচাক মার্কেটে দ্বিতীয় তলায় 20 নম্বর দোকানে। আর হচ্ছে বসুন্ধরা সিটিতে level 7 block B shop number 24। আল্লাহ হাফেজ।